এলাকাবাসী একতাবদ্ধ হয়ে দীর্ঘদিনের অচলাবস্থা দূরীকরণে ইট দিয়ে রাস্তা নির্মাণের মাধ্যমে নজির দৃষ্টান্ত স্থাপন করেছে। ঐক্যবদ্ধ গ্রামবাসীর চমৎকার এ ঘটনাটি ময়মনসিংহের মুক্তাগাছায়। জানা গেছে, উপজেলার দাওগাঁও ইউনিয়নের সুখপাটুলি গ্রামের রাস্তাঘাট উন্নয়নের আওতায় না আসায় তীব্র ভোগান্তিতে রয়েছে এলাকার হাজার হাজার মানুষ। বিভিন্ন সময় চেষ্টা করেও সড়কগুলো সংস্কার না হওয়াতে বর্ষা মৌসুমে চলাচল অসম্ভব হয়ে পড়ে। অবশেষে গ্রামবাসী ও এ অঞ্চলের প্রবাসীদের অর্থায়নে হিজলতলা বাজারের তিন দিকে প্রায় ২ কিলোমিটার রাস্তা ইট দিয়ে পাকা করা হয়েছে। এছাড়াও পাটুলি বাজার থেকে দাওগাঁও বাহারবাড়ি পর্যন্ত রাস্তা সংস্কার করেছে এলাকাবাসী।
মূলত অর্থায়নের বড় একটা জোগাড় এসেছে আমাদের গ্রামের যে সমস্ত ছেলেপেলে প্রবাসে থাকে তারা এবং ঢাকায় যারা কর্মরত আছে, সর্বস্তরের মানুষই এখানে অংশগ্রহণ করেছে আর কি।
আমাদের মাথার মধ্যে খানি মালিকানা রাস্তা আছে, এই রাস্তাটুকু সরকারের কাছে বিনত অনুরোধ রইল, আমাদের এই রাস্তাটুকু যেন আমরা সরকারের কাছে সহযোগিতা পাই, এই রাস্তাটুকু করতে পারি।
এখানে চলাচল করার মতন কোনো রাস্তা নাই, কোনো গাড়ি ঘোড়া, কোনো কিছু, কোনো যানবাহন ঢুকে নাই। এরপরে কোনো লাশ যদি কবরস্থানে নেওয়া হয় তাও নেওয়া কঠিন।
সংস্কার কাজের প্রতিটি ধাপে গ্রামবাসীর সরাসরি অংশগ্রহণ পরিলক্ষিত হয়। এতে ছোট বড় সবাই কোনো না কোনোভাবে অবদান রাখছেন। কেউ অর্থ দিয়ে, কেউ শ্রম, আবার কেউ কেউ নির্মাণ সামগ্রী পরিবহনে সহায়তা করছেন। স্থানীয়রা বলছেন, এই সংস্কার কোনো উপায়ন্তর না দেখে বাধ্য হয়ে করেছে গ্রামবাসী। তবে এলাকার স্থায়ী উন্নতিতে রাস্তাঘাট পাকাকরণের কোনো বিকল্প নেই। তারা বলেন, এখানে একটি শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে। শিক্ষার্থীদের কথা বিবেচনা করে হলেও বাহার বাড়ি থেকে সুখপাটুলি বাজার পর্যন্ত সড়কটি পাকাকরণে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ ভূমিকা রাখবে।
অনেক জায়গায় আমাদের আসা যাওয়ার কোনো পথ নাই। বর্ষাকালে মানুষে 10 হাত জায়গা কোনো মেয়ে যাইতে পারে না, এরকম কাদা হয়।
আজ 52 বছর যাবৎ কোনো উন্নয়নের সরকারি উন্নয়নের ছোঁয়া পড়ে নাই। এই রাস্তার মাথায় কিছু সংখ্যক জায়গা, 100 গজের মতো জায়গা মালিকানাধীন রয়ে গেছে। তাই আমরা রাস্তাটা সংস্কার করে এই জায়গাটুকুর মধ্যে আমরা কি আইটা রয়েছি।
আমাদের প্রধান একটা সমস্যা হলো দাওগাঁও টু সুখপাটুলি বাজারের মুখেই এক লোকে রাস্তার উপরে জমি কিনা সে একটা ঘর উঠাইছে, যার জন্য আমাদের বিরাট প্রতিবন্ধকতা সৃষ্টি হয়েছে।
সুখপাটুলি গ্রামের এই উদ্যোগ শুধু রাস্তা সংস্কারেই সীমাবদ্ধ নয়, বরং এটি গ্রামবাসীর মধ্যে ঐক্য, পারস্পরিক সহযোগিতার এক উজ্জ্বল দৃষ্টান্ত। তাদের বিশ্বাস, একসাথে কাজ করলে গ্রামীণ অবকাঠামোর উন্নয়ন সম্ভব। এলাকাবাসীর এই উন্নয়নমূলক কর্মকাণ্ড আশেপাশের মানুষকে অনুপ্রেরণা যোগাতে সহায়তা করবে বলে মনে করছেন অনেকে।